Rifle Club এমন একটি সিনেমা যেখানে আপনি ওয়াইল্ড ওয়েস্ট টাইপের গান ফাইট দেখতে পাবেন। গহীন বনের মধ্যে অবস্থিত শত বছরের পুরনো একটি ক্লাব। কিন্তু হঠাৎ একদিন ম্যাঙ্গালোর থেকে আসা এক গ্যাংস্টার সেখানে অবস্থানরত ক্লাব সদস্যদের উপর ভয়ানক হামলা চালায়। তবে নিরীহ ক্লাব সদস্যদের উপর এই নৃশংস হামলা কেন? তারা কি আদৌ সেই গ্যাং সদস্যদের মোকাবেলা করতে পেরেছিল? এটা জানার জন্য চলুন যাই গল্পের একটু শুরুর দিকে। সময়টা 1991 সালের কোনো একদিন ম্যাঙ্গালোরের গ্যাংস্টার ও অস্ত্র ব্যবসায়ী দয়ানন্দ ভারে তার ছোট ছেলে বিচ্ছুর জন্মদিন উপলক্ষে সেখানকার একটি বারে জমকালো পার্টির আয়োজন করে। সেই পার্টিতে তার বড় ছেলে ভীরাও উপস্থিত ছিল। পার্টিতে বিচ্ছু নাদিয়া নামক একজন নৃত্যশিল্পীর প্রতি মোহিত হয়ে পড়ে। সে নাদিয়ার সাথে দেখা করার জন্য তার কস্টিউম রুমে প্রবেশ করে। সে সময় নাদিয়া তার বয়ফ্রেন্ড কান্নুরের উঠতি অভিনেতা শাহজাহানের ভাই আলীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোয় ব্যস্ত ছিল। আকস্মিক বিচ্ছুকে দেখে তারা অপ্রস্তুত হয়ে পড়ে। মোহিত বিচ্ছু তার অপকর্ম চরিতার্থ করার জন্য নাদিয়াকে চুম্বন করার চেষ্টা করে। তার এই হীন কর্মকাণ্ডে আলী বাধা হয়ে দাঁড়ালে তাদের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। বিচ্ছু তাদের উপর আক্রমণ করতে আসলে আলী তাকে প্রতিহত করার জন্য আঘাত করে। ফলে সে বিল্ডিংয়ের কয়েকতলা উপর থেকে নিচে রাখা একটি ডাস্টবিনের মধ্যে পড়ে যায়। এদিকে শাহজাহান তার নতুন অ্যাকশন সিনেমায় শিকারী চরিত্রে অভিনয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই লক্ষ্যে সে তার মেথড অ্যাক্টিং উন্নত করার জন্য সুলতান বাথেরির গহীন জঙ্গলে অবস্থিত একটি রাইফেল ক্লাবে যোগ দেয়, যার নাম অনুসারেই এই অ্যাকশন থ্রিলার সিনেমার নাম রাখা হয়েছে রাইফেল ক্লাব। মূলত পুরো সিনেমাটা এই রাইফেল ক্লাবকেই কেন্দ্র করে ঘুরপাক খেতে থাকে। তবে এর প্লট এবং গল্পের গাঁথুনি দেখে আপনার মন ভরে যাবে। অবশ্য তার একটা বড় কারণ হলো বিখ্যাত পরিচালক অনুরাগ কাশ্যপ ও দিলীশ প্রধানের হাড়হিম অভিনয়ে। ওয়াইনাডের এই অঞ্চলটি যখন ইংরেজদের অধীনে ছিল তখন টিপু সুলতান ইংরেজদের উপর আক্রমণ করে এখান থেকে তাড়িয়ে দেয়। ফলে সমগ্র অঞ্চল তারই দখলে চলে আসে। ইংরেজরা এখান থেকে চলে যাওয়ার পর এই মহলে তাদের যত অস্ত্র ছিল সেগুলো টিপু সুলতান একটি গোপন সিন্দুকে সংরক্ষণ করে রাখে। টিপু সুলতানের শাসনামলে তার সম্মানে এই জায়গার নাম দেওয়া হয় সুলতান বাথেরি। টিপু সুলতান এখান থেকে চলে যাওয়ার পর খ্রিস্টানরা এই জায়গার দখলে নেয় এবং রাইফেল ক্লাব প্রতিষ্ঠা করে। বর্তমানে ক্লাবটির পরিচালনায় ক্লাব প্রেসিডেন্টের দায়িত্বে আছে সহপ্রতিষ্ঠাতা লোনাপ্পান এবং সেক্রেটারি হিসাবে দায়িত্বে আছে আভারণ। শাহজাহান ক্লাবে পৌঁছলে আভারণ তাকে এই ক্লাবের শাহী অস্ত্রসহ পুরো অস্ত্রাগার পরিদর্শন করায়। এই অস্ত্রাগারে শত বছরের পুরনো রাইফেল ও পিস্তল সংরক্ষিত আছে, যেগুলোর মূল্য অর্থের মূল্যে মূল্যায়ন করা সম্ভব নয়। অস্ত্রাগার পরিদর্শনের সময় গোজো, যার সাথে আবারণের বোনের বিয়ে হয়েছে, সে তাচ্ছিল্যের সুরে বলে, সেই গোপন সিন্ধুকে এদের খুলে দেখাও না, কারণ একমাত্র আভরণেরই সিন্দুক খোলার অধিকার আছে। ক্লাবটির সকল সদস্য বন্দুক চালনায় এবং পশু শিকারে খুবই দক্ষ। ক্লাবের বেশিরভাগ সদস্যরাই পারিবারিকভাবে তাদের সদস্যপদ পেয়েছে। আভারণ শাহজাহানের সাথে বসে আড্ডা দিতে দিতে ক্লাব এবং এর সদস্যদের সম্পর্কে নানা তথ্য জানাতে থাকে। সে সময় ক্লাবের অন্যান্য সদস্যরা বন্দুক চালানোর প্রতিযোগিতায় ব্যস্ত ছিল।
শাহজাহান আবরণকে প্রতিযোগিতায় অংশগ্রহণ না করার বিষয়ে প্রশ্ন করলে সে জানায় সে তাকে আজ রাতেই বনে নিয়ে যাবে আসল শিকারের অভিজ্ঞতা অর্জন করাতে। রাতের খাওয়া শেষ হতে না হতেই আলী এবং নাদিয়া ক্লাবে এসে উপস্থিত হয়। তাদের এখানে আসার বিষয়ে শাহজাহান জানতে চাইলে তারা তাদের সাথে ম্যাঙ্গালোরে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে। সে সময় আভরণ ও তার স্ত্রী সিসিলি সেখানে এসে উপস্থিত হয়ে আলী এবং নাদিয়ার ঘটনা জানতে পারে। যেহেতু দয়ানন্দ এবং ভীরা তাদের হন্যে হয়ে খুঁজছে, তাই আবরণ তাদের নিরাপদ আশ্রয়ের প্রতিশ্রুতি দিয়ে শাহজাহানকে সাথে নিয়ে শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে ভীরা তার দলবল নিয়ে আলী এবং নাদিয়াকে খুঁজতে এই গহীন অরণ্যে প্রবেশ করে। আলী এবং নাদিয়া যে ট্যাক্সিতে করে ক্লাবে এসেছিল সেটি তাদের সামনে পড়ে যায়। তারা ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে রাইফেল ক্লাবের সন্ধান পায়। ক্লাবে এখনো আলী এবং নাদিয়া আছে কিনা সেটা জানার জন্য ভীরা ক্লাবের গেট দিয়ে ভেতরে প্রবেশ করে। সে সময় ইত্তিয়ানাম এবং তেরেসা গেটের একটু দূরে দাঁড়িয়ে ধূমপান করছিল। তারা ভীরাকে দেখে তার সম্পর্কে জিজ্ঞেস করলে তাদের মধ্যে এক ধরনের চাপা উত্তেজনা সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে ভীরা সেখান থেকে পিছু হটে চলে যায়। ভীরা সেখান থেকে ফিরে দয়ানন্দকে ফোন করে বলে সে বুঝতে পেরেছে আলী এবং নাদিয়া এই ক্লাবের মধ্যেই আছে। তাছাড়া কিছু বৃদ্ধ এবং মহিলারা ছাড়া ক্লাবে তেমন কেউ নেই, সুতরাং তাদের ধরতে সে ক্লাবের ভেতরে প্রবেশ করবে। এই কথা শুনে দয়ানন্দ তার কাছে আকুতি করতে থাকে সে না আসা পর্যন্ত ভীরা যেন ক্লাবের ভেতরে প্রবেশ না করে। ভীরার সাথে দয়ানন্দের কথোপকথন চলাকালে একজন সহকারী এসে তার কাছে জানতে চায় বিচ্ছুর লাশ বাড়িতে নিয়ে যাবে নাকি শ্মশানে। ফোনের অপর প্রান্ত থেকে ভীরা এই কথা শুনে বুঝতে পারে বিচ্ছু আর বেঁচে নেই। এরপর ভীরা রওনা হয় ক্লাবের দিকে, সেখানে অবস্থানরত সকলকে হত্যার উদ্দেশ্যে। এদিকে ক্লাবের সদস্যরা বসে যখন তাস খেলছিল তখন তারা একে অপরের সাথে ভীরার আসার বিষয়টি নিয়ে আলোচনা করছিল। তারা বুঝতে পারে ক্লাবে যারাই এসেছিল তারা মূলত আলী এবং নাদিয়ার জন্যই এখানে এসেছিল। ভীরা এবং তার লোকজন ক্লাবে পৌঁছেই সেই হলে প্রবেশ করে যেখানে ক্লাব সদস্যরা মিলে তাস খেলায় মত্ত ছিল। ভীরা এবং তার লোকজন তাদের দিকে বন্দুক তাক করে নিশানা লাগালে ক্লাব সদস্যদের মধ্যে এক পৈশাচিক কিন্তু চাপা উত্তেজনা লক্ষ্য করা যায়। ভীরা তাদের আলী এবং নাদিয়াকে ডাকতে বললে তারা তার কথাই কর্ণপাত করে না, বরং ইটটি তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে তার কথা উড়িয়ে দেয়। এতে সে ক্ষিপ্ত হয়ে পুরো হল রুমে যেদিক সেদিক গুলি চালাতে থাকে। এই ঘটনায় ক্লাব সদস্যরা ভয় পাওয়া তো দূরের কথা, তারা ভীরার দিকে শিকারী হাইনার মতো নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। চাপা উত্তেজনা তখন চরমে পৌঁছায়। গুলির শব্দে আলী এবং নাদিয়া দরজার বাইরে এসে দাঁড়ালে ভীরার নজর সরতেই তারা সকলে যার যার স্থান থেকে ভীরা সহ সকলের দিকে একই সময়ে গুলি চালায়। ফলে ভীরা সহ সকলে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। লোনাপ্পান ভীরাকে উদ্দেশ্য করে বলে, আমরা শিকার নই, আমরা শিকারী।
তার কিছুক্ষণের মধ্যে দয়ানন্দ সেই গহীন অরণ্যে রাইফেল ক্লাবের অদূরে পৌঁছে যায়। ক্লাবের গোলাগুলির মধ্যে একজন গ্যাং সদস্য সেখান থেকে পালিয়ে যায়। তার সাথে দয়ানন্দের দেখা হলে সে তার কাছ থেকে ভীরার বিষয়ে জানতে পারে। এটা জানার পর সে পুরোপুরি ভেঙে পড়ে এবং পাগলের মতো হয়ে তার শরীরের সমস্ত কাপড় খুলতে খুলতে পায়ে হেঁটে ক্লাবের দিকে যেতে শুরু করে। সে সময় ক্লাব সদস্যরা গুলিবিদ্ধ সকলের প্রাথমিক চিকিৎসা দিতে ব্যস্ত হয়ে পড়ে, যেন অতিরিক্ত রক্তক্ষরণে কেউ অসুস্থ হয়ে না পড়ে বা মারা না যায়। তবে ভীরা প্রাথমিক চিকিৎসা নিতে রাজি হয় না, বরং সে উত্তেজিত হয়ে মারার জন্য তাকে যারা সেবা যত্ন করছিল তাদের দিকে তেড়ে আসে। ফলে তারা কোনোভাবেই তাকে চিকিৎসা দিতে পারে না। ভীরার এই অবস্থা চলাকালে দয়ানন্দ ক্লাবের সামনে এসে উপস্থিত হয়। সে সরাসরি ক্লাবের ভিতরে প্রবেশ করে দুই হাত উঁচু করে আত্মসমর্পণের সুরে বলে, আমার কাছে কোনো অস্ত্র নেই, আমি নিরস্ত্র। আমার নাম দয়ানন্দ, আমি ম্যাঙ্গালোর থেকে এখানে এসেছি শুধুমাত্র আমার ছেলেকে উদ্ধার করতে। ভীরা দয়ানন্দের কথা শুনে তার কাছে ছুটে আসে। এরপর দয়ানন্দ তার ছেলেকে নিয়ে রাইফেল ক্লাব থেকে চলে যায়। এদিকে আবারন শাহজাহানকে নিয়ে ক্লাব থেকে কয়েক মাইল দূরে গহীন বনে প্রবেশ করে। শিকারের জন্য তারা একটি বুনো শুয়োর দেখতে পায়। শাহজাহান শুয়োরটিকে শিকারের জন্য গুলি চালালে তার গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। শুয়োরটি তাদের উপর আক্রমণ করতে আসলে আভারণ সেটিকে গুলি করে হত্যা করে। তারা গহীন জঙ্গলে অবস্থান করায় ক্লাবে ভীরার আক্রমণের কোনো খবর বা গুলির আওয়াজও শুনতে পায় না। পরিস্থিতি বেগতিক দেখে লোনাপ্পান আভারণকে ডাকার জন্য সংকেত পাঠাতে বলে। ক্লাব থেকে সংকেত পাঠালে তারা এটিকে নিছক মজা ভেবে উড়িয়ে দেয়। তারা আস্তে আস্তে বনের আরও গহীনে যেতে থাকে। তারা যেখানে পৌঁছেছিল সেখানে একটি বাঘের উপস্থিতি টের পেয়ে সতর্ক অবস্থানে অবস্থান নেয়। এদিকে তাদের ক্লাবে আসার জন্য সিসিলি আবারও তাদের সংকেত পাঠায়, কিন্তু তারা বনের গহীনে চলে যাওয়ায় সেই সংকেত তাদের পর্যন্ত পৌঁছায় না। দয়ানন্দ ভীরাকে নিয়ে যাওয়ার পর সিসিলি তাদের আরেকটি পোষা কুকুরের গলায় ক্লাবের আক্রমণের বিষয়ে একটি চিরকুট লিখে বনের মধ্যে পাঠিয়ে দেয়। কুকুরটি তাদের দিকে ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করে। কিছুক্ষণ পর কুকুরটি ডাকতে ডাকতে তাদের নিকটে পৌঁছে যায়, কিন্তু শিকারের জন্য ওত পেতে থাকা বাঘ কুকুরটির উপর আক্রমণ করে গলার নিচের অংশ ছিঁড়ে নিয়ে চলে যায়। আবারন ভারাক্রান্ত হৃদয়ে কুকুরটির ছেঁড়া মাথার অংশ দেখতে দেখতে সেটির গলায় বেঁধে রাখা চিরকুটের দিকে খেয়াল করে। চিরকুট খুলে তারা ক্লাব আক্রমণের বিষয়টি জানতে পেরে তখনই ক্লাবের দিকে রওনা হয়। এদিকে ভীরা অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মারা যায়। দয়ানন্দ তার ছেলের মৃত্যুর প্রতিশোধের আগুনে দাউ দাউ করে জ্বলে ওঠে। হিতাহিত জ্ঞান ভুলে সে তার ছেলের লাশ শেষকৃত্য না করে পাহাড়ের চূড়া থেকে ছুঁড়ে ফেলে দেয়। অপরদিকে ক্লাবে অবস্থানরত সকলেই সম্ভাব্য বিপদের আশঙ্কা বুঝতে পেরে বাচ্চা এবং অপ্রশিক্ষিত নারীদের নিরাপদ আশ্রয়ের জন্য পাঠিয়ে দেয়। তবে যে গাড়িতে তারা পালাচ্ছিল সেটা মাঝপথে দয়ানন্দের গাড়ির সামনে পড়ে হামলার শিকার হয়।
তবে দক্ষ গাড়ি চালক সেই হামলা থেকে বেঁচে পালাতে সক্ষম হয়। দয়ানন্দের লোকজন ক্লাবে পৌঁছে আন্ধাধুন গুলিবর্ষণ শুরু করে। ক্লাব সদস্যরা সেই গুলি থেকে বাঁচতে প্রতিটি জানালায় নানা আসবাবপত্র দিয়ে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। তারপর তারা গ্যাং সদস্যদের মোকাবেলার জন্য ক্লাবের সুরক্ষিত স্থান দেখে অবস্থান নেয়। তারাও হামলাকারীর দিকে গুলি চালানো শুরু করে। ঠিক সে সময় দয়ানন্দের এক স্নাইপারের গুলিতে নাদেশান নামক এক ক্লাব সদস্য আহত হয়। তারা যখন বুঝতে পারে হামলাকারীদের কাছে অত্যাধুনিক ভারী অস্ত্র আছে, তখন এক ক্লাব সদস্য লোনাপ্পানকে বলে সেই গোপন সিন্দুক খুলে দিতে, যেন সেখানে থাকা সব ভারী অস্ত্র দিয়ে তাদের মোকাবেলা করা যায়। লোনাপ্পান এই কথা শুনে সিন্দুকটি খুলতে সম্মত হয়, কিন্তু সেটির চাবি আভরণের কাছে থাকায় সে না আসা পর্যন্ত তাদের অপেক্ষা করতে বলে। তবে লোনাপ্পান তাদের নির্দেশ দেয় আভরণ না আসা পর্যন্ত তাদের উপর হাত বোমা নিক্ষেপ করতে। হামলাকারীদের উপর হাত বোমা নিক্ষেপ করতে গেলে স্নাইপারের গুলিতে ক্লাবের আরও একজন সদস্য আহত হয়। তখন কোনো উপায় না পেয়ে গোজো সিন্দুকের দরজায় গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে দরজা ভেঙে ফেলে। সিন্দুকে ঢুকে তারা আকাশ থেকে পড়ে, কারণ সেখানে কোনো অস্ত্রই নেই। সে সেখান থেকে এসে তার বাবা লোনাপ্পানের মাথায় বন্দুক ঠেকিয়ে জানতে চায় সিন্দুকে সংরক্ষিত সকল অস্ত্র কোথায় আছে। সে তার ছেলেকে শান্ত করার জন্য বলে আইনি জটিলতা থেকে অস্ত্রগুলোকে বাঁচাতে এখানেই একটি গোপন জায়গায় সেগুলোকে সংরক্ষণ করে রেখেছে। তাদের কথোপকথনের মধ্যেই দয়ানন্দের গ্যাং চূড়ান্তভাবে আক্রমণের জন্য ক্লাবের মূল বিল্ডিং এর দিকে জোরে সোরে এগোতে শুরু করে। আর তখনই আভরণ এবং তার সাথে থাকা লোকজন ক্লাবে এসে উপস্থিত হয়ে হামলাকারীদের দিকে ব্যাপক আকারে পাল্টা আক্রমণ শুরু করে। ফলে সেই স্নাইপার সহ দয়ানন্দের গ্যাংয়ের অনেকেই মারা যায়। আভরণের আক্রমণে বাকি গ্যাং সদস্যরা নিরাপদ দূরত্বে পালাতে শুরু করে। দয়ানন্দের আক্রমণ সাময়িক সময়ের জন্য বন্ধ হলে ক্লাবের সদস্যরা পরবর্তী হামলা থেকে বেঁচে থাকা এবং তাদের মোকাবেলার পরিকল্পনা শুরু করে, কারণ তাদের কাছে মাত্র ৪৫টি বুলেট অবশিষ্ট আছে। তারা হামলাকারী গ্যাং সদস্যদের হিসাব করে দেখে আরও ১৩ জন গ্যাং সদস্য বেঁচে আছে। সুতরাং একজনের জন্য প্রায় ৩টিরও বেশি বুলেট তাদের কাছে আছে। যেহেতু তারা পেশাদার শিকারী এবং তাদের দক্ষতাকে সঠিকভাবে কাজে লাগালে হামলাকারীদের মোকাবেলা করেও তাদের কাছে আরও ৬টি বুলেট অবশিষ্ট থাকবে। এদিকে দয়ানন্দের রাইট হ্যান্ড তাকে বলে শার্প শুটার না আসা পর্যন্ত তাদের অপেক্ষা করা উচিত। কিন্তু দয়ানন্দ তার কথাই কর্ণপাত না করে আবারও ক্লাবের উপর আক্রমণের জন্য নিজের বন্দুক নিয়ে বেরিয়ে পড়ে। ক্লাবের সদস্যরাও তাদের পরিকল্পনা অনুসারে হামলাকারীদের আক্রমণ প্রতিহত করার জন্য ক্লাবের সুরক্ষিত ও গোপনীয় স্থান দেখে অবস্থান নেয়। দয়ানন্দের দুজন গ্যাং সদস্য একটি বাইকে করে ক্লাবে ঢুকে বৃষ্টির মতো গুলিবর্ষণ শুরু করে। ক্লাব সদস্যরা তাদের দিকে গুলি ছুড়লে তারা গুলিবিদ্ধ হয়ে পড়ে যায়। এরপর আরও একজন বাইকে করে তুমুল গতিতে গুলি করতে করতে ক্লাব কম্পার্টমেন্টের মধ্যে ঢুকে পড়ে। সে চারিদিকে অসংখ্য গুলি ছুটতে থাকে। এভাবে গুলি করতে করতে এক ঘর থেকে অন্য ঘরে প্রবেশ করে। তবে ক্লাব সদস্যরা তাকে প্রতিহত করতে ব্যর্থ হয়। হঠাৎ তার একটি গুলি এসে লোনাপ্পানের পায়ে লাগে। এছাড়া আভরণের হাতেও গুলি লাগে। তার পরপরই দয়ানন্দ গুলি করতে করতে ক্লাবের ভেতরে প্রবেশ করে। সে সময় ক্লাব সদস্যরা ক্লাবের পেছনের দিকে সতর্কভাবে অবস্থান নেয়। দয়ানন্দ ভেতরে ঢুকে ক্লাবের সহ প্রতিষ্ঠাতাদের ছবিতে দেখতেই পাচ্ছেন।
এরপর সে যে এই ক্লাবের সার্বিক দায়িত্বে আছে তাকে ডাকতে শুরু করে। দেওয়ালের অপর প্রান্ত থেকে আভরণ তার ডাকে সাড়া দেয়। এরপর তাদের কথোপকথনের মধ্যে এক পর্যায়ে আভরণ দয়ানন্দকে এখান থেকে সময় থাকতে চলে যেতে বলে, কারণ তারা যদি তার উপর পাল্টা আক্রমণ করে তাহলে তারা তার উপর কোনো দয়া দেখাবে না। শুরু হয় আবারও আক্রমণ পাল্টা আক্রমণ। বাইকে থাকা হামলাকারী তাদের উপর আবারও আক্রমণ করতে আসলে একজন ক্লাব সদস্য তাকে শিকার করা জানোয়ার ঝোলানোর বড়শি আকৃতির শিকে চালাকির সাথে ঝুলিয়ে হত্যা করে। ক্লাব সদস্যরা গ্যাংয়ের সকল সদস্যদের একে একে গুলি করে হত্যা করতে শুরু করে। একসময় সকল গ্যাং সদস্যদের তারা মারতে সক্ষম হয়। দয়ানন্দও আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে যেতে শুরু করে। গোজো রিভার্স শটের মাধ্যমে দয়ানন্দের রাইট হ্যান্ডকে গুলি করে হত্যা করে। এই দেখে দয়ানন্দ গোজো এবং আভরণের দিকে গুলি করতে করতে এগিয়ে যায়, কিন্তু সেখানে তাদের খুঁজে পায় না। সে সমস্ত ঘরগুলো তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও কাউকে পাওয়া যায় না। সে কাউকে না পেয়ে পাগলের মতো হাসতে হাসতে হলরুমের প্যাসেজ দিয়ে হাঁটতে শুরু করে। সে হলরুম থেকে বেরিয়ে দেয়ালের বাইরে দাঁড়িয়ে আভরণকে বলে মেক্সিকান স্ট্যান্ডআপ নামক বন্দুকযুদ্ধের মতো সে সামনাসামনি দাঁড়িয়ে যুদ্ধ করতে চায়। এই বলে সে আবারও হলরুমে প্রবেশ করলে তার মাথা ঘুরে যায়, কারণ ততক্ষণে সকল ক্লাব সদস্যই তারই দিকে বন্দুক নিশানা করে দাঁড়িয়ে আছে। সে তাদের সামনে গিয়ে দাঁড়ালে তারা সকলে তার বুকে গুলি করে ঝাঁঝরা করে দেয়। আর এভাবেই শেষ হয় বিভীষিকাময় রাতে শুরু হওয়া রাইফেল ক্লাবের এক মরণঘাতী লড়াইয়ের। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সপ্তাহে কোনো এক রোমহর্ষক থ্রিলার গল্পের মাধ্যমে।